সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। তো দেখো, আজ ছিল বৃহস্পতিবার আর এখন বাজে সকাল এই আটটা সাড়ে আটটার কাছাকাছি। তো সৌম্য স্কুলে বেরিয়ে গেছে আর আমি এখন নিচের ঘরদোরগুলো সব বাসি বিছানা তুলে সমস্ত গুছিয়ে নিচ্ছি। তো রিজুও কলেজে বেরিয়ে গেছে এই আটটা নাগাদই, আর সৌম্য তো অনেকটা সকালে বেরোয়, সাতটার সময় বেরিয়েছে। ওর বাবা ওকে বাইকে করে দিতে গেল স্কুলে, আর আমিও ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি বাথরুম থেকে। আর এখন যত সমস্ত চাদর টাদর ছিল এইগুলো সব ভাঁজ করে ওয়ার্ড্রোবে যার যার জায়গা মতন গুছিয়ে ফেললাম। আর এইবারে বাসি বিছনাটা ঝেড়ে পরিষ্কার করে নেব। আর বিছনার চাদরটা পরার সময় এখনও পাইনি, তো বিছনার চাদরটাও পরিয়ে দেবো সময় মতো। তো সৌম্যর যেদিন যেদিন স্কুলে যায় সেদিন সেদিন আমার এরকমই মোটামুটি রুটিন থাকে। প্রথমে নিচের ঘরগুলো পরিষ্কার করে নিই, কারণ বেডরুমটা তো সবার আগে পরিষ্কার করতেই লাগে। সকালে যদি বাসি বিছনা অনেকক্ষণ ফেলে রাখি সেটা সংসারের পক্ষে একদমই শুভ নয়। তো এর জন্য আমি যতটা পারি সকাল সকালই কিন্তু এই বিছনাগুলো পরিষ্কার করার কাজে লেগে পড়ি। এই আটটা সাড়ে আটটার আগে, এর আগে আমার আর সময় হয় না বাসি বিছনা তোলার, কারণ তখন সৌম্য বাড়িতে থাকে, রিজুর কলেজে যাওয়ার তাড়া থাকে, ওদেরকে সব টিফিন করে দেওয়ার ব্যাপার থাকে, তারপর সৌম্যকে হাতের সামনে সব জিনিস এগিয়ে দেওয়া, খাওয়া দাওয়া সবটাই তো থাকে সকালবেলা। তো এই জন্য ওরা দুজনে বেরিয়ে যাওয়ার পরে আমি কিন্তু ফাঁকা ঘরগুলো পাই, তখন সমস্তটা করে নিই। তো নিচের কাজগুলো করে তারপরে একদম ওপরে যাই, কারণ ওপরে রান্না করা, ঠাকুরের ঘর পরিষ্কার করা, ওপরের কাজ বেশি থাকে। তো ওপরের কাজগুলো করতে করতে না একদমই সময় পাওয়া যায় না, তখন নিচে নামতে অনেকটা দেরি হয়ে যায়। আর এখানে দেখো সৌম্য গতকাল রাতে একটা খাতা মাথার কাছে নিয়ে শুয়েছে, তো ওই খাতাটা এখন এখানে খাটে পড়েছিল, সেটাও জায়গা মতন রেখে দেবো। আর এখন ভালো করে সব বিছনাগুলোর ধুলো নোংরা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন সমস্ত জানলাগুলোও খুলে দিলাম, কারণ তোমার এই দোতলার ঘরটায় অতটা রোদ টোদ ঢোকে না, তো ড্যাম্প হয়ে যাবে। তো ওই জন্য ওরা বেরোনোর পরেই কিন্তু আমি সমস্ত জানলাগুলো খুলে দিই। তারপরে কাজের দিদি যখন আসে দুপুরবেলা তখন ঘরটার মোছে, তখন আবার জানলাগুলো লাগিয়ে দিই। তো চলো বড় বিছনাটা পরিষ্কার করে ফেলেছি, আর এখন এই ছোটো বিছনাটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এরপর আজকে ভেবেছি একটু জানলাগুলো পরিষ্কার করব। তো এখন আর প্রত্যেক দিন জানলা, তারপরে ফার্নিচার, দরজা এগুলো সব যে ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করব সেরকম করা হয় না, কারণ এখন উপরের কাজ থাকে, ঠাকুর ঘরের কাজ থাকে, নিচের কাজ থাকে, এই সমস্ত নিয়ে এখন হিমশিম খেয়ে যাচ্ছি। তো এখন এই মাঝে মধ্যে যখন দেখি একটু ঝুলটুল পড়েছে তখন কিন্তু আমি এগুলো ঝেড়ে পরিষ্কার করে নিই। তবে হ্যাঁ, বেশি নোংরা জমতে দিই না, কারণ বেশি নোংরা জমলে সেটা পরিষ্কার করতে আমাকেই কষ্ট করতে হবে। আর ঘর দোরে বেশি নোংরা জমা, ঝুল জমা তো ভালোও নয়। তো সেভাবে কোনো কাজের নির্দিষ্ট রুটিন নেই, কিন্তু যখনই দেখি যে একটু আধটু ধুলো নোংরা পড়েছে তখনই কিন্তু আমি পরিষ্কার করে নিই।
তো এই এখন জানলাগুলো ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এরপরে ওয়ার্ড্রোবটাকেও একটু পরিষ্কার করব ভেবেছি। তো যেহেতু এখন বাড়িতে একটু বড় জায়গা রয়েছে, তো আমি ফার্নিচারগুলো কিন্তু একটু ছড়িয়ে ছিটিয়েই রেখেছি, যাতে ঘরগুলো একটু ফাঁকা ফাঁকা থাকে। আর দেখবে ঘরদোর একটু ফাঁকা ফাঁকা থাকলে অতটাও নোংরা ঝুল কিন্তু জমে না। তো ওই জন্য আমি ফার্নিচারগুলোকে একটু ফাঁকা ফাঁকা রাখার চেষ্টা করেছি। যেমন ওয়ার্ড্রোবটাকে দুই ভাগে ভাগ করে একটা ওপরে পাঠিয়ে দিয়েছি আর একটা কিন্তু নিচে রেখেছি। তো এর ফলে কি হয়, আমার পরিষ্কার করতে অনেকটা সুবিধা হয়। ছোট ছোট ফার্নিচার হলে কিন্তু চটপট কাজ হয়ে যায়। তো চলো এখন কিন্তু আমি খাটটাও ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর খাট বিছানা তো রোজই পরিষ্কার করি। আর এখন এই জানলার পাল্লাগুলো যেহেতু রাস্তার ধারে বাড়ি, তো অনেকটাই ধুলো নোংরা জমে, কদিন পরপরই পরিষ্কার করি। তোমরা যারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও। আর আমার ব্লগের কোনো অংশ যদি তোমাদের পছন্দ হয় তো কমেন্টের মাধ্যমেও জানাতে পারো। আর অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। তো এই দেখো এখন কিন্তু এই ওয়ার্ড্রোবটাও ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার যে ট্রাইপডের স্ট্যান্ডটা আছে ওটাকে আর ওপর থেকে নিচে নামাইনি, এখন যে ছোট হ্যান্ড ট্রাইপডটা আছে সেটার ওপরেই ফোনটাকে সেট করে তারপরে ভিডিও করছিলাম। ওই জন্য একটুখানি ওপর দিক মতন লাগছে আর কি ওয়ার্ড্রোবটা দেখতে, একটু অন্যরকম লাগছে ভিডিওটা। তো চলো মোটামুটি এই ওয়ার্ড্রোবটা বাইরেটা ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, আর ভেতরটা তো পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। তো এখন ঠাকুরের তাকটা, ঠাকুরের সিংহাসনটাও পরিষ্কার করে নেব। আর ঠাকুরের সিংহাসনটা কিন্তু আমি রোজই পরিষ্কার করি, এটা কিন্তু আমি এভরিডে করি। এই নিচের ঘর দুটোর কাজ হয়ে গেলে মনে হয় যেন অনেকটাই ফ্রি লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। সকালবেলা বাসি বিছানা, তখন কিন্তু মনটা অনেকটাই দেখবে বেশ ভালো লাগে, ফ্রি লাগে। আর কাজ ফেলে রাখতে আমার একদমই ভালো লাগে না, কারণ উপরে যদি চলে যেতাম এখন সকালবেলা নিচের কাজগুলো জমে থাকতো, বাসি বিছানা পড়ে থাকতো, তখন কিন্তু আরও নিজেরই মানে বিরক্তিকর একটা ব্যাপার লাগতো যে নিচে বাসি বিছানা পড়ে আছে, এরকমই বারবার মনে হতো। তো ওই জন্য নিচের কাজ করে একদম শান্তি মাথায় উপরে উঠবো, তারপর ধীরে সুস্থে রান্না করব। আবার সৌম্যকে তো এখন আমাকে রোজ আনতেও যেতে হয়। তো যাই হোক, সিংহাসনটা ঝেড়ে পরিষ্কার করে নিলাম, ঠাকুরের বিছানাও পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো বেডরুমটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আর এখন আমি চলে যাব উপরে। তো বন্ধুরা চলে এসেছি তিনতলায়। আর এখন এই সমস্ত ঘরের জানলা টাল্লাগুলো ভালো করে খুলে দিচ্ছি। আর নিজে একটু ভালো করে চুল আঁচড়ে নেবো, একটুখানি নিজেকে গুছিয়ে নেব। একটুখানি গুছিয়ে পরিপাটি হয়ে কাজ করলে দেখবে মনটা ফ্রেশ লাগে, ঝরঝরে লাগে, আর কাজ করার এনার্জিও কিন্তু বাড়ে। তো যদিও সকালবেলা আমার কিন্তু এখানে রান্না বান্না সমস্ত মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, যেহেতু অনেকটা সকালেই আমি রান্না শুরু করি।
আর চেষ্টা করি যে তাড়াতাড়ি সকালে রান্নাটা কমপ্লিট করে নেওয়ার। রিজু যেহেতু অনেকটা তাড়াতাড়ি বেরোয়, সাতটা সাড়ে সাতটার সময় ও খেতে বসে, তো তখন আমাকে তো ভাত তরকারি ডাল করতেই হয়। ওই তখনই কিন্তু আমি মোটামুটি সবার এক পদ রান্না একবারে করে ফেলি। আর তারপরে যদি কিছু আর এক্সট্রা করতে হয় সেটা আমি বেলা করে করি। যেমন আজকে সকালবেলায় সয়াবিন আর ভাত করে রেখেছিলাম। সয়াবিন আর ভাত করলে আমাদের বাড়িতে সবাই ওটা দিয়েই খেয়ে নেবে, আর অন্য কিছু সেরকম লাগে না। তো এরপর যদি সময় পাই তাহলে কি অন্য কিছু করব, না হলে আর কিছুই করব না। তো আজকে ওপরটাও একটুখানি ভালো করে পরিষ্কার করার ছিল। প্রথমে বিছনাগুলো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে ভেবেছি শোকেসের এই ওপরের তাকটা অনেক দিন ধরেই এলোমেলো হয়ে পড়ে আছে, তো এটাকেও একটু ভালো করে পরিষ্কার করে ফাঁকা করব। ওপরে সব আমার মোটামুটি গোছানোই ছিল, শোকেসটাও ফাঁকা ছিল, কিন্তু সৌম্য কোথার থেকে সব খাতা বই ছেঁড়া কাগজ এনে যত সব শোকেসের এই ওপরের তাকটা ফাঁকা দেখে আর এর মধ্যে করে জমায়। আর ওর পুরনো গত বছরের সব বই খাতা অনেকগুলো ছিল, তো এগুলো সমস্ত এখন রেখে দিচ্ছি রদ্দি হিসাবে। তো এগুলো বিক্রি করে দেবো, কারণ এই গত বছরের খাতা আর বইগুলো তো আর সেরকম কাজে লাগবে না। তো ওই জন্য সব ফাঁকা করে এক জায়গায় জড়ো করে রাখছি একটা ব্যাগের মধ্যে। তারপর এগুলো আমার আমার যে আড়াইতলার ঘরটা আছে ওটার মধ্যে সব রেখে দেবো। ওটার মধ্যে হাবিজাবি টুকটাক জিনিসপত্র থাকে ওখানে, মানে এই ডাইনিং তারপর তোমার বেডরুম এগুলোকে সব ফাঁকা রাখি। আর ওই একটা ঘরের মধ্যে সব উল্টোপাল্টা জিনিস স্টোরেজ করা থাকে, তো সময় মতো ওগুলো বর গিয়ে ফেলে দিয়ে আসে। তো শোকেসের তাকটা ফাঁকা করে নিয়েছি আর ভালো করে কলিন স্প্রে করে নিচ্ছি, আর একটা শুকনো কাপড় দিয়ে সুন্দর করে মুছে নেব, একদম চকচকে হয়ে যাবে। তারপরে কিন্তু এই শোকেসের তাকটা আমি ভেবেছি ফাঁকাই রাখবো, কারণ এখানে কয়েকটা শোপিস কিনে শোপিস রাখবো, দেখতে সুন্দর লাগে, তাই না বলো? আর এইসব টুকিটাকি কাজের কিন্তু সময় অনেকটা বেশি লাগে। আর ছেলেরা ভাবে কি যে রান্না করো, খাও, ঘুমাও, এইভাবে আমাদের বরেরা আর কি। তো সেটা নয়, আসলে ঘরদোর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো রাখতে কিন্তু অনেকটাই লেবার দিতে হয়। যেমন ধরো এই টুকিটাকি কাজগুলো করতে করতে কিন্তু আমার এই এগারোটা মতো বেজেই গেছে। আর এখন আমি সেই সকালে রান্নাটা করে রেখেছিলাম বলে তাই নিশ্চিন্ত, নাহলে কিন্তু রান্নার দিকে যেতে হলে আর এই এক্সট্রা কাজগুলো কিন্তু করা হয় না। যেহেতু আমাকে এখন প্রত্যেক দিন স্নান করে রেডি হয়ে আবার সৌম্যকে আনতে যেতে হয়, আর সৌম্যকে আনার পর তো আর কিছুই করা যায় না, একদম ওকে স্নান করানো, খাওয়ানো, ওকে ওষুধ খাওয়ানো, অনেকগুলো কাজ থাকে দুপুরবেলার দিকে। তারপরে ওকে নিয়ে বেডরুমে নেমে যেতে হয়, ঘুম পাড়াতে হয়, আমাকে নিজেকেও একটু শুতে হয়, যেহেতু অনেকটা সকালে উঠি। তো দুপুরে যদি এই আধ ঘন্টা মতন না ঘুমাই না, আর সন্ধ্যাবেলায় কিন্তু আর টানতে পারি না। তো ওই জন্য আমি যতটা সম্ভব ও যতক্ষণ স্কুলে থাকে ততক্ষণের মধ্যে এই টুকিটাকি এক্সট্রা কাজগুলো করে রাখার চেষ্টা করি। এই জন্য রান্না বান্না হয়তো একটু কম হয়, তাতে কি অসুবিধা নেই, কিন্তু এই ঘরদোর গোছানোটাও তো একটা বড় কাজ, তাই না বলো? শুধু রান্না করলাম, খেলাম, আর ঘরদোর পাগলের মতো পড়ে থাকলো, অগোছালো হয়ে পড়ে থাকলো, লোকেই বা কী ভাববে, আর আমাদের নিজেদেরই বা দেখতে কেমন লাগবে।
আর বাড়িতে যদি হেল্প করার মতো একজন থাকতো তাহলে আমার একটু সুবিধা হতো, কিন্তু পুরোটাই আমার একার হাতে সংসার, টোটালটা আমাকে একাই দেখতে হয়। তারপরে দুটো বাচ্চা রয়েছে, হাজব্যান্ডও রয়েছে, সবারটাই তো মোটামুটি অল্প বেশি খেয়াল রাখতে হয়। তো সব দিকটা মিলিয়ে আর পেরে উঠি না। তো যতটা যেমন পারি নিজের সংসারে ততটাই করি। ওই জন্য নির্দিষ্ট কোনো রুটিন নেই সময়ের, কিন্তু যখন যেটা অপরিচ্ছন্ন নোংরা দেখি তখন সেটা চটপট পরিষ্কার করে ফেলার চেষ্টা করি। এতে কিন্তু কাজের চাপটা অনেকটা কম থাকে। আর দেখো বকবক করতে করতে আমি কিন্তু সমস্ত শোকেস টোকেস ঝেড়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর ভেতরের তাকটাও ভালো করে মুছে নিয়েছি। আর এখন আমার শোকেসটা কিন্তু চকচকে দেখতে লাগছে অনেকটা। আর এখন এই ওয়ার্ড্রোবের মাথাটাও কিন্তু অল্প বিস্তর ঝুল জমেছে। আর এর মাথায় আমি যতটা কিছু না রাখার চেষ্টা করি, যত ফাঁকা রাখার চেষ্টা করি, ততই ওর বাবা এসে উল্টোপাল্টা এটা সেটা কিন্তু জমা করে রাখে। তো এইসব এখন ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর যেগুলো দরকারি জিনিস সেগুলোই রাখবো দু একটা, তাছাড়া কিন্তু আর কিচ্ছু রাখবো না। ওয়ার্ড্রোবের মাথা, আলমারির মাথা ফাঁকা দেখতে আমি পছন্দ করি। আর আমার এই কি হোল্ডারটা সেই কবে কিনেছি, কিন্তু এখনও একটা পেরেক পোতার মিস্ত্রি ডাকতে পারিনি, এর জন্য কি হোল্ডারটা এখন লাগাতেও পারিনি। খুব সুন্দর দেখতে জানো তো, কিন্তু ওটা লাগানো হয়নি আর ওয়ার্ড্রোবের মাথাতেই পড়ে আছে। তো এই যে রেখে দিলাম এখন ঝেড়ে পরিষ্কার করে। তো মোটামুটি সমস্ত ফার্নিচারগুলো মুছে পরিষ্কার করে নিয়েছি, আর আমার কাজ মোটামুটি এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঝটপট করে নামবো স্নান করতে, কারণ এখন কিন্তু সাড়ে এগারোটার মতো বেজে গেছে। আর এখন এই পুরোনো বই খাতাগুলো একটা ব্যাগের মধ্যে করে রেখে দেবো, তো দিয়ে তারপর আড়াইতলার ঘরে সব রেখে দিয়ে আসবো, তারপর বাবা সময় মতো বিক্রি করে দেবে। আর এই প্যাকেটটায় সৌম্যর কিছু প্রেসক্রিপশান ছিল ওষুধের, চোখের প্রেসক্রিপশান, তো সেগুলো একটা জায়গায় রেখে দেবো। তো দেখো আমার এই ড্রয়ার ট্রয়ারগুলো কিন্তু সমস্ত গোছানোই থাকে মোটামুটি, এগুলো আমি রিসেন্টলি গুছিয়েছি, আর এগুলো কিছুদিন পরে পরে আমি গোছাই। তো এই একটা ভালো জায়গায়, সেফটি জায়গায় সৌম্যর প্রেসক্রিপশানটাও রেখে দিলাম। তো এখন কিন্তু সাড়ে এগারোটা পৌনে বারোটার কাছাকাছি বাজে, আর এখন ঝটপট করে নিচে নামবো স্নান করতে, কারণ এরপরে কিন্তু আমার আরও তাড়াহুড়ো রয়েছে। নিজে স্নান করবো, রেডি হবো, তারপর সৌম্যকে আনতে যাব। তো দেখো বন্ধুরা, শোকেসটা কি সুন্দর ফাঁকা ফাঁকা পরিষ্কার লাগছে, তাই না?
এখন শোকেস আর ওয়ার্ড্রোব সমস্ত ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর বিছানা তো সকালেই করে নিয়েছি, দেখেছো। তো নিচের ঘরের কাজও কমপ্লিট হয়ে গেছে। আর ওপরে এই দুটো ফার্নিচার ছিল, এগুলো একটু ঝাড়া পরিষ্কার করার দরকার ছিল, তো করে ফেলেছি। আর এখন ঠাকুর ঘরে যাব, ঠাকুরের ঘর মুছে তারপরে স্নান করে সৌম্যকে আনতে যাব।
আর এই টেবিলটাও ভালো করে মুছে নিচ্ছি। এখন খাবারগুলো এখানে রেখে দেবো। তো আজকে ওই সোয়াবিন আর ভাত ছাড়া আর কিছু রান্না করার সময় পেলাম না, যেহেতু ওপরের সব পরিষ্কার করলাম, নিচেরও সব পরিষ্কার করলাম মোটামুটি, তো এই জন্য আজকে ভাত আর সোয়াবিন। তো চলো এখন টেবিলটা ভালো করে মুছে নিয়েছি, আর রান্নাঘর থেকে এখন খাবারগুলো এনে রেখে দেবো, আর তারপরে আমি নিচে নামবো, স্নান করব। আর আজকে ভয়েস ওভারটা সকালে দিচ্ছি, তো চারদিক থেকে একটু বেশি আওয়াজ আসছে, আর তার মধ্যে গরমের মধ্যে এতক্ষণ ভয়েস ওভার দিচ্ছিলাম আর পারছি না, পাখাটা চালিয়ে দিয়েছি, এই জন্য সাইড থেকে একটা বিচ্ছিরি আওয়াজ টাইপের আসছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, পাখা না চালিয়ে না একদম থাকা যাচ্ছে না। তো এই যে আমার সোয়াবিনের ঝোল আর ভাত রেডি। আর এখন নিচে নেমে স্নান করবো, আর হাজব্যান্ড এলে হাজব্যান্ডকে খেতে দেবো, তারপরে সৌম্যকে আনতে যাব।
আর দুঘর কমা তাহলেই হবে। তো বন্ধুরা দেখো এখন বাজে দুপুর দেড়টা, সৌম্যকে নিয়ে বাড়ি চলে এসেছি। এখন সৌম্যকে স্নান খাওয়া করাবো, তারপরে একটু ঘুমাবো দুজনে মিলে। তো আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত এইটুকুই আমার ব্লগ ছিল। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার ফিরবো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো।